Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আর 9 দিন 17 ঘন্টা পরে কিন্তু আপনারা একটা বড় ধরনের পেমেন্ট পাইতে চলেছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে কোন প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি PinEye এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটা। এটা কিন্তু আগামী 27 তারিখে লিস্টিং হবে এবং এখানে কিন্তু তারা টিজিএ টাইম কিন্তু কাউন্ট করতেছে 9 দিন 17 ঘন্টা 36 মিনিট এখানে বাকি আছে, ঠিক আছে। আজকে আমি আপনার সাথে বেসিক্যালি যে আপডেটটা দেখাবো, এখানে কিন্তু আপনারা যে এয়ারড্রপ হবে সেই এয়ারড্রপটা মূলত কিসের উপর ভিত্তি করে দেবে এবং কি কি এয়ারড্রপের ক্রাইটেরিয়া আছে এ বিষয়ে কিন্তু তারা অলরেডি একটা অফিসিয়াল আপডেট দিচ্ছে। আমি আপনাদেরকে এই এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা বুঝাই দেবো, ঠিক আছে। তো তাছাড়া এই প্রজেক্টটাতে ভাই যারা এখনও পার্টিসিপেট করে নাই তারা কীভাবে পার্টিসিপেট করবেন আগে আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বিস্তারিত অনেকগুলো আপডেট আছে একসাথে দেখাই দেবো এবং এর পরবর্তীতে হয়তো এখান থেকে আমরা উড্ড নিয়ে ভিডিও দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাজটা করুন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার ফ্রি ইনকাম 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আপনার সামনে ঠিক এরকমই একটা পোস্ট দেখতে পাবেন। আপনি এখান থেকে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে অলরেডি মার্ক করে দিচ্ছি এই যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। আমি কিন্তু একেবারে স্পষ্টভাবে উল্লেখ করে দিচ্ছি, তারপর আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা কি করেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে আমি কিন্তু অলরেডি বলেছি PinEye airdrop criteria snapshot update, এই যে 27/1/2025 তারিখে এটা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেবে, ঠিক আছে, আর 9 দিন পরেই। তো যাই হোক, আপনারা কী করেন এখান থেকে জয়েন লিখেছে, জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম 14 সেপ্টেম্বর। বেসিক্যালি বেশিরভাগ প্রজেক্টই 14 সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর মাসে শেয়ার করা হয়েছিল, সেগুলো কিন্তু এখন ধুমধাম পেমেন্ট দিতেছে দিনের ভিতরে 2টা 3টে, ঠিক আছে, যাই পান না কেন পাইতেছেন। তো যাই হোক, এখান থেকে আপনারা কী করেন, এই প্রজেক্টটা কিন্তু সরাসরি এই যে বাইবিট আছে, বাইবিট কিন্তু এখানে ফলো করে রাখছিল শুরু থেকে এবং বাইবিটই কিন্তু লিস্টিং হতে চলেছে। তো যাই হোক, আপনারা যে কাজটা করুন এখান থেকে এই জয়েন লিখেছে, জয়েন ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই PinEye এই টেলিগ্রাম বট মানি নিউজটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে আসলে এয়ারড্রপ যে ক্রাইটেরিয়া আছে, এয়ারড্রপ ক্রাইটেরিয়া জানার জন্য আপনাদেরকে অবশ্যই এই পিনের অফিসিয়াল যে টুইটার চ্যানেল সেখানে নিয়ে আসবো। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে পিনের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে এসেছি। তো আপনারা এখান থেকে একটু স্ক্রল যদি ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এই যে 20 ঘন্টা আগে কিন্তু তারা একটা পোস্ট করছে এবং এখানে দেখেন তারা কি বলছে এয়ারড্রপ ক্রাইটেরিয়া। প্রথমে দেখেন কি বলছে এলিজিবিলিটি, আপনাকে অবশ্যই কিন্তু দেখেন কি বলছে join our Telegram channel, follow us on Twitter, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই এখানে যে টুইটারটা ফলো করে রাখতে হবে এবং ওনাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জয়েন করে রাখতে হবে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে স্ন্যাপশট টাইম, এই যে এখান থেকে দেখেন তারা কিন্তু একটা কথা লিখেছে the snapshot will be taken on 26 January, অর্থাৎ এরা কিন্তু 26 জানুয়ারি একটা স্ন্যাপশট নেবে। এই 26 জানুয়ারির আগেই কিন্তু আপনাদেরকে এখানে সমস্ত আপডেটগুলো করে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট একেবারে না পাইলেও পাইতে পারেন, ঠিক আছে। তারপর এখান দেখেন তারা আর একটা কন্ডিশন দিচ্ছে মেইন এ রিওয়ার্ড ফর্মুলা, অর্থাৎ এখান থেকে আপনাদেরকে যে রিওয়ার্ডটা দেবে সেই রিওয়ার্ডের কিন্তু একটা ফর্মুলা তারা রাখছে। এখান দেখেন কি বলছে ব্যালেন্স প্লাস 50 হাওয়ার্স প্রফিট, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাদেরকে এই যে মাইনিং আমরা যে করি না, আমি আপনাদের দেখাচ্ছি এই যে মাইনিং করি, মাইনিং করার এখানে যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সটার উপর ভিত্তি করে দেবে এবং এখানে দেখেন একটা অপশন আছে এই যে এটা হচ্ছে মূলত প্রফিট পাওয়ার, আপনাকে এই প্রফিট পাওয়ার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই তারা এয়ারড্রপ দেবে, ঠিক আছে। আর প্রফিট পাওয়ারটা বাড়াইতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এখান থেকে এই যে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিভিন্ন প্রকার এই যে ইয়েস এগুলো কিন্তু আপনি এখান থেকে আপগ্রেড করবেন, ঠিক আছে। এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা আপগ্রেড হবে, ঠিক আছে। এখান থেকে এটা বাই হবে, বাই হলে কিন্তু আপনার এখান থেকে আস্তে আস্তে প্রফিট পাওয়ারটা বাড়তে থাকবে। দেখেন আমার কিন্তু এখানে অনেকগুলো বেড়ে গেছে। এভাবে কিন্তু আপনি প্রফিট পাওয়ার বাড়াবেন, আর প্রফিট পাওয়ার বাড়াইতে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা থাকা লাগবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আরও একটু আবার যেই দেখাচ্ছি, তো এখান থেকে দেখেন আরও একটা কথা বলছে, এইটা কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন এক্সট্রা রিওয়ার্ড, দেখেন কি বলছে, active engagement within the app will be rewarded, ঠিক আছে। You can earn up to 50% additional reward based on your activity and মানে এখানে আপনি যদি এই যে এখানে মাইনিং করেন না প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন যদি আপনি এখানে অ্যাক্টিভ থাকেন তাইলে কিন্তু তারপর এখান থেকে বেসিক্যালি তারা 50% এয়ারড্রপ দেবে। যে ব্যক্তি এখানে আসলে রিভার করে বসে আছে তার কিন্তু এখান থেকে ভালো পেমেন্ট পাবেন না। অবশ্যই কিন্তু আপনাকে এখানে প্রতিদিন মাইনিং করতে হবে। এখানে কিন্তু বিভিন্ন প্রকার বুস্ট লেভেল আছে, এগুলো কিন্তু বাড়াইতে হবে। তারপর এখানে আর্নিং আছে, আর্নিং এর যতগুলো টাস্ক আছে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, অ্যাক্টিভিটি থাকতে হবে। এখানে পার্টনার্স আছে, এগুলোকে আপনি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো কিন্তু আপনাদেরকে এখানে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে যদি আপনি এখানে আবার আসেন, তারপর এখান থেকে কি বলছে ভিআইপি ক্লাব, এই জিনিসটা আমি আসলে নিই না। এটা হচ্ছে মূলত এখানে তাদের একটা প্রি সেল নিয়ে এসেছিল। আপনি যদি এখানে এই যে দেখেন এখানে কিন্তু তারা একটা প্রি সেল নিয়ে এসেছিল, এই প্রি সেলটা যদি আপনি পার্টিসিপেট করে থাকেন তাইলে কিন্তু আপনি এখান থেকে মানে 30% পাবেন। এইটা আসলে এখন আর সুযোগ নেই, এটা কিন্তু 15 তারিখ শেষ হয়ে গেছে, আমি নিজেও পার্টিসিপেট করি নাই, ঠিক আছে। এটা যদি আগে বুঝতে পারতাম, তারা কিন্তু পরে দিছে আপডেটটা, পরে দিছে, আগে দেয় নাই, দিলে তো আমি এখানে পার্টিসিপেট করতাম, ঠিক আছে। আগেই দিছিল কিনা আমি আসলে অত খেয়াল করি নাই, বাট আমি এখানে এয়ারড্রপ পার্টিসিপেট মানে প্রি সেলে পার্টিসিপেট করি নাই, ঠিক আছে। তো এইটা হচ্ছে মূলত এয়ারড্রপ ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই এখানে ব্যালেন্সটা বাড়াইতে হবে এবং এখান থেকে কিন্তু আপনাকে প্রফিট পাওয়ারটা বাড়াইতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণে পেমেন্ট পাবেন। তো এখন আবার অনেকে কোশ্চেন করবেন যেখানে ভাই প্রফিট পাওয়ার, এখানে তারা একটা কথা বলছে কি, দেখেন এখানে তারা কিন্তু বলছে যে 50 হওয়ার প্রফিট, ঠিক আছে। অর্থাৎ আপনার এইখানে যে ব্যালেন্স আছে, এখানে দেখেন আমার কিন্তু 60,297 আছে, ঠিক আছে। এই 60,297 কি জানেন, আপনার যদি এখানে 50, তারা কিন্তু একটা ফর্মুলা ধরবে 50, তো 50 সমান সমান যদি তারা ধরে 10টা টোকেন, ঠিক আছে, তাহলে আপনার এখানে যদি 1 লক্ষ থাকে সেক্ষেত্রে 1 লক্ষকে 50 দিয়ে ভাগ দিলে যত আসবে তার সাথে আপনি সেই সংখ্যাটা গুণ করলেই আপনার যেটা আসে সেটা কিন্তু তারা এখান থেকে প্রফিট পাওয়ার উপর ভিত্তি করে দিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু এখানে 50 প্রফিট পার হওয়ার সমান সমান তারা কিন্তু এখানে একটা অ্যামাউন্ট দেবে, সেই অ্যামাউন্টটা আপনাকে তারা ক্যালকুলেশন করে দেবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাকে প্রফিট পাওয়ারটা বাড়াইতে হবে, আপনার এখানে যত প্রফিট পাওয়ার বেশি হবে তবেই কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। বাট এখানে কিন্তু তারা ব্যালেন্স আছে, ব্যালেন্সটা কিন্তু আপনাকে রাখতে হবে, দুইটা জিনিসের উপর ভিত্তি করে তারা এয়ারড্রপটা দেবে, ঠিক আছে। আর এখানে আসলে রয়েছে এই যে কোড, এই কোডগুলো কিন্তু আমি আপনাদেরকে প্রতিদিনই আমার আনলিমিটেড কম্বো 24 গ্রুপে দিই, আপনারা সেখান থেকে সেই কোডটা মিলিয়ে নেবেন। এখানে আসলে সার্ভারটা কাজ করতেছে না। আর এখানে একটা বাইবিটের ক্যাম্পেইন আছে, বাইবিটের ক্যাম্পেইনটা আপনারা আসলে এখানে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা এখান থেকে করে নেবেন। আমি কিন্তু এটা আসলে করি নাই, বাট এখানে টাস্কটা আমি কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে? এটা আমরা করে নিই। তারপর এখান থেকে দেখেন এখানে একটা কার্ডের অপশন আছে, আপনি যদি কার্ডে ক্লিক করেন, কার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি অবশ্যই কার্ডগুলো মিলাবেন, ঠিক আছে? আপনি ইংলিশটা সিলেক্ট করে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে প্রতিদিন এই কার্ড আছে, আপনি কার্ডগুলো এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করলে কিন্তু আপনি এখান থেকে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে কার্ড হিস্ট্রি ক্লিক করি, কার্ড হিস্ট্রি ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে ইপোজিট 5 এটা কিন্তু টিক মার্ক হয়েছে, তারপর এখান থেকে ইপোজিট 6 এটা হয়েছে, 7টা আমি রং দিয়েছিলাম এখানে এটা হবে। তারপর এখান থেকে আমি 8 নম্বরটা রং সঠিক করছি, তারপর এগুলো কিন্তু এখানে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে দৈনিক কিন্তু কুইজ দেয়, সেই কুইজগুলো কিন্তু আপনি এখান থেকে এই কার্ড সিলেক্ট করবেন, কার্ড এখানে লাগালে আপনি কার্ডটা সিলেক্ট করলে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি আগেই করে ফেলছি। আর এখান থেকে এই যে একাডেমির একটা অপশন আছে, একাডেমির যে দেখেন এখানে কতগুলো কুইজ আছিল, সেই কুইজগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। আর কুইজটা মূলত আপনি কোথায় পাবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা একটু দেখাই দিছি। তো এই যে দেখেন আপনি যদি এখানে আসেন, এখানে আসার সাথে সাথে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে আমি কিন্তু এখানে একাডেমিক টাস্ক নামে কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এখানে কিন্তু একাডেমিক টাস্ক মাস্ট ইউটিল, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আনলিমিটেড কম্বো আছে, এখানেও দেখেন অলরেডি কিন্তু এখানে এতগুলো লোক আছে, ঠিক আছে? এই আনলিমিটেড কম্বো এখানে কিন্তু আমি আপনাদেরকে এই যে কুইজগুলো এখানে অ্যান্সার সঠিক দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে এখানে কিন্তু যে কুইজের অ্যান্সারগুলো আছে এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে দেখে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো কুইজের অ্যান্সার আছে, আপনি এখান থেকে অবশ্যই এই কুইজগুলো দেখে দেখে সমস্ত কুইজের উত্তরগুলো দিয়ে দেবেন, ঠিক আছে? দিলেই কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু একাডেমির এই কুইজগুলোর উত্তর আপনারা দেবেন। তারপর এখান থেকে আর কি দেখাবো, এখানে আর একটা অপশন আছে, আপনারা এখান থেকে এই যে প্যারাটা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কার্ডগুলো অবশ্যই বাড়াবেন। এখান থেকে আপনি এটা ক্লিক করবেন, এখান থেকে এটা বাড়ায় নেবেন, বাড়ায় নিলে কিন্তু আপনার এখান থেকে প্রফিট হওয়াটা বেড়ে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এগুলো বাড়াবেন, এই যে এখানে যদি ক্লিক করেন এখানে কিন্তু ক্লিক করে বাড়বে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনার এখানে পয়েন্টও থাকা লাগবে, ঠিক আছে? আর এখানে আমার এই লেভেলটা মূলত এখানে যদি ক্লিক করি, এখানে আমার লেভেল হয়েছে মূলত এই ওয়ারিজেস্ট লেগুস, এখানে আরেকটা লেভেল আছে, এইটা যদি পার করতে পারতাম তাহলে তো ভালো একটা পেমেন্ট পাইতাম, ঠিক আছে? এটা পার করা অনেক অসম্ভব। আর এখানে যে বুস্ট আছে, বুস্ট আপনারা ক্লিক করে এখান থেকে এনার্জি আছে, এনার্জিগুলো ফ্রি এনার্জিটা নেবেন, এটা নিয়ে কিন্তু আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? এটা কিন্তু একেবারে নট করার মতোই এটা মাইনিং করতে হয়, ঠিক আছে? আর এখানে আর তেমন কিছু দেখাও নাই। আর এটা হচ্ছে মূলত ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, এই আর কি। আর আনে গেলে তো আপনি এখান থেকে আনের কাজগুলো করতে থাকবেন, ঠিক আছে? এই আর কি। আর এখানে একটা অবশ্যই কাজ যেটা করবেন সেটা অবশ্যই কিন্তু আপনার এখান থেকে যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার অবশ্যই একটা টন ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে? টন ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনার এখান থেকে তারা যে স্ন্যাপশট নেবে সেটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো যাই হোক, এভাবে আসলে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেন। এখানে মেন যে বিষয় সেটা হচ্ছে মূলত আপনাকে অবশ্যই এয়ারড্রপ ক্রাইটেরিয়া ফলো করতে হবে, এখানে আপনার ব্যালেন্সটা থাকতে হবে এবং এখানে কিন্তু আপনার প্রফিট ব্যবহারটা বাড়াইতে হবে এবং আপনাকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল এবং অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এগুলো কিন্তু আপনাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রদর্শন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।